আজকের এই লাইভে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলকে অসংখ্য মারহাবা, অসংখ্য ধন্যবাদ আজকে আমার লাইভ স্ট্রিমে যুক্ত হওয়ার জন্য। তো আজকে আপনারা যারাই এখানে যুক্ত হয়েছেন সকলেরই একটি উদ্দেশ্য, আর তা হচ্ছে যে আপনারা থাম্বনেলে দেখেছেন যে বিশ্ব রেকর্ড করেছে আল্লামা মিজানুর রহমান আজহারী। আসলে কথাটি কতটুকু সত্য বা কথাটি কি বাস্তব, মূলত এটার জন্য আপনারা এখানে আজকে লাইভে যুক্ত হয়েছেন। তো আজকে আমরা লাইভে এটাই জানবো ইনশাল্লাহ যে মিজানুর রহমান আজহারী সাহেবের যেই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য মারহাবা আজকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আজকে আমরা যে বিষয়টি দেখব যে থাম্বনেইলে অবশ্যই আপনারা দেখেছেন যে আল্লামা মিজানুর রহমান আজহারী উনি বিশ্ব রেকর্ড করেছে। আসলে কথাটি কতটুকু সত্য বা কথাটি কি সত্যি, তো এই বিষয়টা আজকে আমরা জানবো। তো এখন আমি দেখেন ইউটিউবে চলে যাচ্ছি। ইউটিউবে আসার পর আমি যদি এখানে সার্চ করি, লিখি মিজানুর রহমান আজহারী, তাহলে এখানে দেখা যাবে, এই দেখেন, এই যে চ্যানেলটির মধ্যে দুই লক্ষ চব্বিশ হাজার সাবস্ক্রাইবার। আচ্ছা, দেখাচ্ছি চ্যানেলটির, দেখেন চ্যানেলটি যে খুলেছে, এত অল্প সময়ে এত সাবস্ক্রাইব পৃথিবীর মধ্যে এই মিজানুর রহমান আজহারির দ্বারা সম্ভব হয়েছে এই প্রথম।